নমস্কার বন্ধুরা, Mother's Kitchen ব্লগের থেকে আজকে আবার একটা বিকেলে টিফিন করব, সেই নিয়ে এসেছি। করব হলো করব হলো এই যে হলো চিকেন চিকেন পকোড়া করব। পেঁয়াজ, চিকেনটার মধ্যে পেঁয়াজ, রসুন আর লঙ্কা বেটে দু ঘন্টা আগে মাখিয়ে রেখেছি। এই যে পেঁয়াজ দেবো, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রস ধনে পাতা দেবো, ল নুন রেখেছি, মাখবো। আর দেবো হলো দেবো হলো ময়দা। আমি ময়দা দিয়ে গেছি, বেসন দিইনি, ময়দা দিয়ে করছি। আর দেবো একটু গোলমরিচ, গোলমরিচ ডিম, আর দেবো হলো সুজি, মচমচা করার জন্য সুজি দেবো। তারপর মেখে বানিয়ে দেখাচ্ছি। আমি চিকেন পকোড়ার সবগুলো মেখে নিয়েছি, যা যা বলেছিলাম। আমি ময়দা আর হলো সুজি দিয়ে দিয়েছি, আমি বেসন টেসন দিইনি, হ্যাঁ, আর কর্নফ্লাওয়ারও দিইনি, আর দুটো ডিম দিয়েছি। আর এই যে মেখে নিয়েছি, মেখে নিয়েছি, তাও আধ ঘন্টা হয়েছে। এবার এক এক করে দেবো, তারপর আবার দেখাবো। এই যে আমার চিকেন পকোড়াগুলি ভাজা হচ্ছে, একটু মচমচা করে ভাজবো, হ্যাঁ, লাল লাল করে। আর ঘরে যা উপকরণ থাকে তাই দিয়ে করা যায়, একটু মাংস ঘরে থাকলেই হয়ে যায়। আমি এক্সট্রা কিছু মানে কর্নফ্লাওয়ার টর্নফ্লাওয়ার কিছু দিইনি, আমি দিয়েছি শুধু ময়দা সুজি দিয়ে করেছি। আর যেগুলি মানে দেখিয়েছি ওগুলি সবারই সাধারণত ঘরে থাকে, তাই দিয়ে করে নিয়েছি। হ্যাঁ, একটু আর একটু ভাজা হবে, করে দেখা। আমার চিকেন পকোড়াটা হয়ে গেছে, এই যে, হ্যাঁ, বারবার ফোন কেটে যাচ্ছে, করতে পারছি না। আর এই এই যে হয়ে গেছে, দেখুন, দেখতে তো দারুণ হয়েছে, হ্যাঁ, খেতেও ভালো হবে। আমার মতো একবার করে খেতে পারেন, বাইরে থেকে কিনে না খেয়ে ঘরে একটু কষ্ট করে করলে একটা জায়গায় চারটে খাওয়া যায়। হুম, আর আমার মতো করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমিও ভালো থাকলে ভালো ভালো টিফিনের খাবার হোক, রান্না হোক, সবই দেবো।